হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maiyan's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, তবে এই রেসিপিটি সকলেই পারে, আমি একটু নতুনভাবে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এখানে কয়েকটি রুটি নিয়েছি। রুটির চারপাশে এই শক্ত অর্থাৎ ভারী যে অংশটা আছে এটা কেটে নেব, শুধু মাঝখানের অংশটা রেখে দিব। এবার একটি বাটিতে আমি রুটিগুলো টুকরো টুকরো করে নিব। এরপর এখানে দুটি ডিম ফেটিয়ে নিব। এরপর এখানে দিব আমি হাফ কাপ পরিমাণ চিনি, তারপর দিয়ে নেব একটু লবণ। লবণটা দিয়ে দিচ্ছি এখানে একটু টেস্ট বাড়ানোর জন্য। তারপর দিয়ে নিচ্ছি কয়েকটি ছোটো এলাচ, কারণ এলাচ দিলে আপনার ডিমের গন্ধটা থাকবে না। এখানে দিয়ে নিব দুই কাপ পরিমাণ দুধ। এই দুধটা আমি জাল করে নিয়েছি, একটু ভারী করে নিতে হবে, তাহলে পুডিংয়ের টেস্টটা সুন্দর আসবে। এবার আমি একটি হ্যান্ড উইংস দিয়ে একটু নেড়ে নিব সবগুলো, যেন রুটির সঙ্গে একটু নরম হয়ে যায়। এরপর এটা আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করলে আপনার পুডিংটা খুব সুন্দর সফট হবে। এবার এখানে আমি দিয়ে নিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা দিলে আপনার পুডিংয়ের স্বাদ আরও একটু অন্যরকম করে তোলে। এরপর আমি একটি বাটিতে একটু চিনি এবং একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এটা অনবরত নাড়বো যতক্ষণ না এইরকম লালচে কালার আসবে। এবার আমি পুডিং যে ব্লেন্ডার করে নিয়েছি উপকরণগুলো, সেগুলো ঢেলে নিব বাটিতে। এবার ঢাকনা লেগে আমি এটা রাইস কুকারে বসিয়ে দিব। রাইস কুকারে আমি কিছু পানি দিয়েছি এবং তলে একটা পাতলা ন্যাকড়া দিয়েছি, এর উপর বাটিটা বসিয়ে দিব। তলে পাতলা ন্যাকড়া দেওয়ার কারণ তাহলে পুডিংটা আপনার পুড়ে যাবে না। এরপর পুডিংয়ের উপর একটু ভারী কিছু দিব, পাথর দেওয়ার চেষ্টা করেছি আমি, পাথর বা শিল যাই বলেন না কেন, দিলে পুডিংটা বাহিরে বেরিয়ে আসবে না। এরপর ঢাকনা লেগে কমপক্ষে বিশ মিনিটের মতো আমি জাল দিব, অর্থাৎ রাইস কুকার লাইনটা অন করা থাকবে। এরপর কাঁটা চামচ দিয়ে আমি হেনে দেখলাম যে সে ভালোভাবে ভেতরে হয়েছে কি না। কাঁটা চামচ যদি লেগে থাকে তাহলে বুঝবেন হয়নি, আর একটু হতে হবে। এরপর ছুরি দিয়ে আমি বাটির চারপাশে এভাবে কেটে সুন্দর করে বাটিতে ঢেলে নিব। এখানে সাবধানে করতে হবে, নয়তো পুডিংটা ভেঙে যাবে। পুডিংটা রাইস কুকার থেকে নামানোর পর আমাকে কিছুক্ষণ ডিপ ফ্রিজে রাখতে হবে বা নর্মাল ফ্রিজে রাখতে হবে, যেন পুডিংটা একটু সুন্দর শক্ত হয়ে আসে। দেখেন খুব সুন্দরভাবে পুডিংটা আমার হয়ে গেছে, বেশি শক্ত না, বেশি নরম না, সফট একদম পারফেক্ট হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন, অন্যরকম একটা টেস্ট আসবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।